এই হচ্ছে ড্রাই আইটেমের জন্য।
ওয়াও,
আপনি চাইলে একটা পার্টও নিতে পারবেন অথবা আপনি চাইলে দুইটাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, স্পেস কম থাকলে এক পার্ট আর না থাকলে ডাবল পার্ট নিতে পারবেন।
হ্যাঁ, সম্পূর্ণ কাস্টমাইজ আকারে করা যাবে।
হ্যাঁ,
আর এটা কিন্তু সম্পূর্ণ এসএস ওয়েল ম্যাক্স, সম্পূর্ণ হাইড্রোলিক।
এসএস,
এবং এই যে আমরা যে পাল্লাগুলো করেছি এটা হচ্ছে ন্যারো প্রোফাইল দিয়ে, স্লিম প্রোফাইল, খুবই সুন্দরভাবে দেখেন আমরা কাজের কোয়ালিটিটা হচ্ছে মেইন।
ওকে,
অনেক সময় দেখা যাচ্ছে কি যে এটার ভিতরে আপনার হ্যাঙ্গিং যেটা, যে আপনার প্লেট এটা রাখার জন্য খুবই সুন্দরভাবে এখানে রাখা আছে।
জি জি জি,
এটা হচ্ছে যাদের বাজেট কম, কম খরচের ভিতরে সেটা আপনার এটা দেওয়া। এখানে আপনার একটা কিচেন হুড থাকে, চিংড়ি চিংড়ির উপরে আমরা খুবই সুন্দরভাবে দেখেন আমরা পাল্লা, হাইড্রোলিক পাল্লা সিস্টেম বা এভাবে আমরা করে দিই না।
আচ্ছা আচ্ছা, ও ওয়াও, মানে ওই জায়গাটা ওয়েস্ট করতে দিচ্ছেন না আপনারা, কারণ এই জায়গাটা সাধারণত ওয়েস্ট হয়ে যায়।
এখানেও আপনি সেম গ্লাস চাইলে আপনি গ্লাস নিতে পারবেন, বা উপরে যে শীট দেওয়া আছে শীট নিতে পারেন। তো
আচ্ছা, আমি চাইলে এটাকে গ্লাস দিয়েও আবার চাইলে এভাবে শীট দিয়েও করে নিতে পারবেন। তাহলে কিন্তু অনেক মডিউলার দেওয়া আছে। হ্যাঁ, আপনার এখান থেকে ডিজাইন চুজ করে কিন্তু নিতে পারবেন।
অনেক ডিজাইন আছে।
আবার অনলাইন থেকে যদি ডিজাইন আপনি চান যে ডাউনলোড করে ভাইকে বলবেন, সেগুলো কিন্তু পাবেন। ওয়াও, ও
এটা হচ্ছে খুব সুন্দর। আপনি অনেক সময় দেখা গেছে ড্রাই আইটেম মানে এখানে যে এগুলো রাখার পরে আপনি উপরে নিতে পারতেছেন না, তখন এটা রাইখা আপনি আবার সুন্দরভাবে আপনি এ করতেছেন, ইজিলি ভাবে ইউজ করেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, রাইট,
আবার এখানে লক করে রাখতে পারবেন, এই যে লক করা আছে না।
লক করে রাখতে পারবেন, তখন আর নামবে না, সিং থাকবে।
সিঙ্কটা থাকবে, সিঙ্কের নিচে আমাদের অনেক সময় দেখা গেছে কি ময়লা টয়লা যেমন এগুলা ফালার জন্য আমরা খুবই সুন্দর একটি বিন দেওয়া, খুবই চমৎকার।
হ্যাঁ, ও বাস্কেট,
যেটা হচ্ছে আমরা অনেক সময় দেখি এই কর্নারটা আপনার ইউজ করা যাচ্ছে না, অনেকটা কষ্ট হয়।
হুম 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 হুম, জি জি,
তো সেই ক্ষেত্রে আমি দেখেন আমি খুবই সুন্দরভাবে একটা দেখাই। এই হচ্ছে আপনার ম্যাজিক কর্নার।
ও আচ্ছা আচ্ছা, আমরা যে পিছনে কর্নারটা কাজে লাগতেছে, যে ভিতরে একটা লেয়ার আছে যেটা অটোমেটিকলি চলে যাচ্ছে, এইটা আবার গ্লাস সিস্টেম করছেন।
এই যে এখানে আপনার দুইটা লেয়ার আছে। হ্যাঁ, একটি আছে। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা হচ্ছে আপনার অ্যাক্সেসরিজ, এটাতে আপনি গামলাগুলো রাখার জন্য খুবই সুন্দরভাবে।
জি জি জি, নিচে প্লেট আর বাটি এগুলো রাখার জন্য, কাপ বাটি।
তারপরে হচ্ছে আপনার এখানে আপনি প্লেট রাখতে পারবেন, চামচ, কাপ, মাল্টিপারপাস হিসেবে আপনি যা ইয়ে করতে পারবেন।
জি, আমাদের রান্নাঘরের একটা শোকেস নাকি, বা হাঁড়ি পাতিল বা রান্না করা জিনিস রাখার জন্য, ম্যাক্সিপ বলে যেটাকে,
এটা হচ্ছে আপনার মিক্সের। হ্যাঁ, আপনার রান্না করা, হ্যাঁ হ্যাঁ, রান্না করার পরে আপনি এখানে সুন্দরভাবে রেখে দিতে পারবেন।
স্টোরেজ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনার স্বপ্নের বাড়িটি সুন্দর করে সাজানোর জন্য কিন্তু আমরা চলে আসছি লাক্সারি অ্যালুমিনিয়াম ফার্নিচারে। আর এখানে আসলে আপনার স্বপ্নের বাড়ি, রুম, কিচেন কি চাচ্ছেন A to Z কিন্তু অ্যালুমিনিয়াম ফার্নিচারে সাজাতে পারবেন।
G
আমরা জানি অ্যালুমিনিয়াম মানে দীর্ঘস্থায়ী টেকসই একটা প্রোডাক্ট। সো কি কি আছে আজকে ভিডিও দেখবো। আমরা কিন্তু আজকে বাণিজ্য মেলায় আসছি। সো বাণিজ্য মেলা থেকে আপনারা ঘুরতে এসে কিন্তু আপনার স্বপ্নের বাড়ি সাজানোর জন্য একটা আইডিয়া নিয়ে যেতে পারেন এবং অর্ডার করেও যেতে পারবেন।
জি জি
আমাদের সাথে কিন্তু আছে সিদ্দিক ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আপনাদের প্যাভিলিয়নের মানে ইয়াটা বলে দেন, লোকেশনটা বলে দেন।
আমাদের ফ্যামিলির লোকেশনটা হচ্ছে ঢুকে হাতের বামে, এটা হচ্ছে GP03।
GP ডান পাশে আপনার যে অ্যালুমিনিয়ামের তিনটা স্টল আছে পিছনেই, ঠিক পিছনে, কেএসপি ঠিক পিছনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেএসপির সাথে।
আচ্ছা, আর এছাড়া আপনাদের যারা মানে মেলা শেষে যদি কেউ চায় ভিজিট করতে, আপনাদের শোরুমের লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, আমাদের শোরুম লোকেশন হচ্ছে ফার্স্ট লোকেশন যেটা হচ্ছে এটা মিরপুর DOHS কালশির মোচরে, এবং সেকেন্ড লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি পকেট গেট স্বপ্ন সুপার শপের দ্বিতীয় তলায়।
এছাড়া দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে কিন্তু ঘরে বসেও পারচেস করতে পারবেন।
হ্যাঁ
তো আমরা আজকে শুরু করছি কি দিয়ে?
জি হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট অফ অল আমি আমাদের একটা কিচেন দেখাচ্ছি। খুবই চমৎকারভাবে আমরা কিচেনটা করেছি।
রাইট, একটা মডিউলার কিচেন আছে।
এটা জাস্ট ডেমো আকারে করা হচ্ছে, মডুলার কিচেন মেলা উপলক্ষে।
আমরা খুবই সুন্দরভাবে সম্পূর্ণ অথেন্টিক এবং ভালো মানের ইয়ে দিয়ে।
আচ্ছা,
হ্যাঁ, তো আমি ফার্স্ট অফ অল আমি দেখাচ্ছি যে উপরে আমরা অনেক সময় কিচেনে কি হয়, এরকম একটা স্টোরেজ থাকে উপরে বড় বড় হাঁড়ি পাতিল রাখার জন্য।
জি জি,
তো এটা কিন্তু সম্পূর্ণ এভাবে করা আছে, বিভিন্ন কালার দিয়ে আমরা আর কি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, যার যেমন কালার চুজ করতে পারবে।
আপনি চাইলে যে কোনো কালার দিয়ে করতে পারবেন। তো এই হচ্ছে উপরে স্টোরেজটা। এবং আমরা এই সাইড অপশনে দেখেন খুবই সুন্দর একটি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিচেন স্টোরেজ,
অনেক সময় আমরা দেখি কি যে আমাদের ড্রাই আইটেমগুলো রাখার জন্য একটা বেশ একটা ইয়ে দরকার। তো এই হচ্ছে ড্রাই আইটেমের জন্য আপনি চাইলে একটা পার্টও নিতে পারবেন, অথবা আপনি চাইলে দুইটাও নিতে পারবেন।
রাইট? ওয়াও, আচ্ছা আচ্ছা, স্পেস কম থাকলে এক পার্ট, আর না থাকলে ডাবল পার্ট নিতে পারবেন।
হ্যাঁ, সম্পূর্ণ কাস্টমাইজ আকারে করা যাবে।
হ্যাঁ,
আর এটা কিন্তু সম্পূর্ণ এসএস ওয়েল ম্যাক্স, এই যে এখানে লেখা আছে ওয়েল ম্যাক্স।
এসএস, আচ্ছা আচ্ছা, ওয়েল ম্যাক্সের, ওয়েল ম্যাক্স, এগুলো কখনো জং আসবে না,
হ্যাঁ, কখনোই জং আসবে না। আমরা এটা 50 থেকে 60 বছর গ্যারান্টি দিয়ে থাকি।
50 থেকে 60 বছর গ্যারান্টি থাকবে, জংয়ের গ্যারান্টি।
হ্যাঁ, এটা আরেকটা জিনিস হচ্ছে আমরা সারা বাংলাদেশে এই কাজ করে থাকি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন আমরা ইন্টারিয়র যেহেতু কাজগুলো রিলেটেড হয় সেজন্য আমরা বাংলাদেশের 64 জেলায় কাজ করি। বর্তমানে আমাদের ঢাকার বাইরে 8 থেকে 10টি প্রজেক্টে কাজ চলতেছে অলরেডি।
মাশাআল্লাহ,
তো এই হচ্ছে আমাদের এটা। এখন আমি যে মিডল অপশনটা দেখেন, হিউজ অনেক সময় দেখা যাচ্ছে কি যে এটার ভিতরে আপনার হ্যাঙ্গিং যেটা, যে আপনার প্লেট এটা রাখার জন্য খুবই সুন্দরভাবে এখানে রাখা আছে।
জি জি জি,
এটা হচ্ছে যাদের বাজেট কম, কম খরচের ভিতরে সেটা আপনার এটা দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু আমরা সম্পূর্ণ কিন্তু সবসময় ইনার সাইডটা মেইন প্রায়োরিটি দিই।
জি।
যেমন হচ্ছে এই যে অ্যালুমিনিয়াম শিট দেওয়া, এটা আমরা ওয়ালের সাথে, হ্যাঁ অ্যালুমিনিয়াম শিট দেওয়া।
আর পিছনে সেটা অ্যালুমিনিয়াম দেওয়া। আচ্ছা,
আমাদের কাছে বোর্ড জাতীয় কোনো কিছু পাবেন না, আমরা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে সবকিছু করে থাকি।
ওকে, আচ্ছা
এবং এই যে দেখেন খুবই সুন্দরভাবে চলে যাচ্ছে, একদম নিখুঁতভাবে,
আচ্ছা, মানে সম্পূর্ণ হাইড্রোলিক থাকবে।
সম্পূর্ণ হাইড্রোলিক। এবং এই যে আমরা যে পাল্লাগুলো করেছি এটা হচ্ছে ন্যারো প্রোফাইল দিয়ে, স্লিম প্রোফাইল, খুবই সুন্দরভাবে দেখেন আমরা কাজের কোয়ালিটিটা হচ্ছে মেইন।
ওকে, Main, right.
হ্যাঁ, আপনি দেখা গেছে অনেক সময় রেট নিয়ে বা অনেক জায়গায় ইয়ে করে ধোকাবাজি খান, বা অনেক সময় দেখা গেছে অর্ডার কনফার্ম করে ইয়ে হচ্ছে না, মানে ফোন ধরতেছে না। কিন্তু আমাদের কাছে আপনার খুব অল্প সময়ের ভিতরে ইয়ে করে এবং কোয়ালিটিফুল জিনিস দেওয়ার চেষ্টা করি। যে কাজটা আমি যদি আপনার কাজটা সুন্দর করে দিতে পারি, নেক্সট টাইমে আপনি আমাদের কাছে আপনার চাপড়ে আমরা আরও কাজ করতে পারবো।
আচ্ছা, এগুলো কি স্কোয়ার ফিট আকারে হয় না সেট আকারে হয়?
ঠিক, আমাদের সম্পূর্ণ হচ্ছে স্কোয়ার ফিট আকারে। যেমন হ্যাঁ, অনেক সময় আমাদেরকে বলে যে ভাই আপনারা অ্যালুমিনিয়াম কত টাকা স্কোয়ার ফিট বা কত স্কোয়ার ফিট কিভাবে মাপেন।
আচ্ছা,
তো এটা হচ্ছে যেমন আমরা ফার্স্ট অফ অল এই হাইটটা ধরা হয় এবং এই লেন্থটা ধরা হয়।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার এখানে কাজ হচ্ছে না, আমরা এটা কখনো স্কোয়ার ফিটে ধরবো না। তো অনেক জাস্ট অতটুকুই আমরা ধরে থাকি।
ওকে, মানে যতটুকু কাজ করা হবে জাস্ট ওইটুকু রেটই আপনারা নেবেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে কি, আপনি যদি আপনার অ্যাক্সেসরিজগুলো নেন আমাদের স্কোয়ার ফিটের বাইরে, অনেক সময় আমাকে বলে যে
মানে এই ভিতরে অ্যাক্সেসরিজ গুলো থাকবে, অ্যাক্সেসরিজ মানে আলাদা প্রাইস থাকবে।
হ্যাঁ আলাদা প্রাইস, আপনি কি অ্যাক্সেসরিজ নিতে চাচ্ছেন আপনার রিকোয়ারমেন্ট অনুসারে ওই অ্যাক্সেসরিজগুলো আলাদা প্রাইজিং দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, জি জি,
তারপর এখানে আপনার একটা কিচেন হুড থাকে, চিংড়ি চিংড়ির উপরে আমরা খুবই সুন্দরভাবে দেখেন আমরা পাল্লা, হাইড্রোলিক পাল্লা সিস্টেম বা এভাবে আমরা করে দিই না।
আচ্ছা আচ্ছা, ও ওয়াও, মানে ওই জায়গাটা ওয়েস্ট করতে দিচ্ছেন না আপনারা, কারণ এই জায়গাটা সাধারণত ওয়েস্ট হয়ে যায়, রাইট?
হ্যাঁ, এটা ইউজ করা যাবে।
আবার পাইপ দেখা থাকে, দেখতে খারাপ দেখা যায়, সেই জায়গাটা আপনি হাইড করে দিচ্ছেন।
জি জি হ্যাঁ, এখন আমরা এই যে অপশনটা, এখানে আমরা কি করেছি, গ্লাস দিয়ে দিছি খুবই সুন্দরভাবে, কফি কালার।
আচ্ছা আচ্ছা, যাতে সব দেখা যায়।
হ্যাঁ, দেখা যায়। আপনি চাইলে আপনি সে ইয়ে করতে পারেন।
জি,
অথবা এই যে অপশনটা আপনি দেখেন, এখানেও আপনি সেম গ্লাস চাইলে আপনি গ্লাস নিতে পারবেন, বা উপরে যে শীট দেওয়া আছে শীট নিতে পারেন। তো
আচ্ছা, আমি চাইলে এটাকে গ্লাস দিয়েও আবার চাইলে এভাবে শীট দিয়েও করে নিতে পারবো, আমার চাহিদা মতো আপনি দিবেন।
শীট দিয়েও করে নিতে পারবেন।
আচ্ছা, প্রাইস কি গ্লাস লাগালে বেশি হয় না অ্যালুমিনিয়ামের প্রাইস?
জি, ওইভাবে নিতে পারেন। না, আমার একই প্রাইজের ভিতরে যাবে।
একই প্রাইস পড়ে যাবে।
জি হ্যাঁ, যেমন
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা সিদ্দিক ভাই, ভিডিওর মাঝখানে এই যে মেলা উপলক্ষে যে আমরা আজকে ভিডিওটা দিচ্ছি, কোনো ডিসকাউন্ট কি থাকবে মেলা উপলক্ষে?
জি জি আমরা মেলা উপলক্ষে 25% ডিসকাউন্ট দিয়ে এখন আমরা জি, আমাদের সম্পূর্ণ প্রোডাক্টে 25% ডিসকাউন্ট
25% লেস থাকবে। ওয়াও। সো গাইস, মেলার এই অফার কিন্তু লুফে নিতে হলে অবশ্যই মেলাতে এসে আপনাকে অর্ডার দিতে হবে।
অর্ডার দিতে হবে। অথবা হ্যাঁ হ্যাঁ
আপনার বাসা যায় কাজ করে দিবে, কিন্তু আপনি এখানে আসতে হবে। আর তাছাড়া কিন্তু তাদের কিন্তু আরো অনেকগুলো ক্যাটালগ আছে এবং ক্যাটালগে কিন্তু অনেক মডিউলার দেওয়া আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার এখান থেকে ডিজাইন চুজ করে কিন্তু নিতে পারবেন।
অনেক ডিজাইন আছে।
আবার অনলাইন থেকে যদি ডিজাইন আপনি চান যে ডাউনলোড করে ভাইকে বলবেন, সেগুলো কিন্তু পাবেন।
হ্যাঁ
আর LUXURY Aluminium Furniture কাছে কিন্তু আপনারা এই যে Kitchen Cabinet ছাড়া কিন্তু ফার্নিচার আইটেমটা অ্যাভেলেবল পেয়ে যাবেন।
জি, তবে 100% কোয়ালিটি সম্পূর্ণ পাবেন, একদম নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি, এটা গ্যারান্টি দিচ্ছি।
জি, এটা এতটুকু আমি গ্যারান্টি দিই।
আচ্ছা, ওকে ওকে
জি জি জি, নিতে পারবেন।
ওকে।
তো এখন আমি এই যে এখানে দেখাচ্ছি যে এই অপশনে আরেকটা জিনিস আছে, দেখেন খুবই সুন্দরভাবে, এটা হচ্ছে খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, ও
আপনি অনেক সময় দেখা গেছে ড্রাই আইটেম মানে এখানে যে এগুলো রাখার পরে আপনি উপরে নিতে পারতেছেন না, তখন এটা রাইখা আপনি আবার সুন্দরভাবে আপনি এ করতেছেন, ইজিলি ভাবে ইউজ করে আবার এখানে লক করে রাখতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, রাইট, লক করে রাখতে পারবেন, তখন আর নামবে না।
এই যে লক করা আছে না, এই যে আমি এখন এতটুকু ফুল নামাচ্ছি, এটা কিন্তু আর ইয়ে হবে না।
হ্যাঁ, আর উঠবে না, আমার চাহিদা মতো।
আবার আপনি লক খুলে আপনি এইভাবে ইয়ে করে অর্ধেকই করতে পারবেন, আপনার মতো করে আপনি সবকিছু করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও,
তো এই হচ্ছে আপনার এখানে। আবার আমরা দেখেন এই যে পার্লারতে এখানে আপনার খুব সুন্দর একটা ডিজাইন করে দিচ্ছি।
জি জি জি,
এই ডিজাইনটা করার উদ্দেশ্য হচ্ছে কি আপনার যাতে জিনিসটা আরো সুন্দর লাগে, আরো অথেন্টিক লাগে, হ্যাঁ ইউনিক ভাবে করার জন্য।
আচ্ছা আচ্ছা, লুক্রেটিভ দেখা যায়, হ্যাঁ, একটু প্রিমিয়াম থাকে। জি,
এখানে আপনি যেমন অনেক সময় কিচেনে মাইক্রো ওভেন থাকে, ওভেনের জন্য আমরা দুইটা স্পেস রেখেছি।
ওয়াও,
হ্যাঁ, তার উপরে যে স্পেসটা আমরা খুবই সুন্দরভাবে দেখেন আপনি, হ্যাঁ ইয়ে করে দেওয়া আছে।
এটা সুন্দর করছেন।
তা
আচ্ছা, এগুলো তেলা পোকা বা পোকামাকড় ঢুকার রিস্ক নাই তো?
এটা কোনো ধরনের তেলাপোকা, উই পোকা এবং গুনে ধরা কোনো ধরনের ঝামেলা নেই। আমরা এটার জন্য 50 থেকে 60 বছর যেহেতু গ্যারান্টি দিচ্ছি এই জন্য।
আচ্ছা আচ্ছা, জি,
আরেকটা জিনিস হচ্ছে কি, আপনার আমাদের প্রোডাক্টটা যতদিন থাকবে সার্ভিসিংটা আপনি ফ্রি পাচ্ছেন।
আচ্ছা,
বাংলাদেশের 64 জেলায় আপনার যখন আপনার আমাদের প্রোডাক্টটা থাকবে আপনার বাসায়, সবসময় আমরা সার্ভিসিংটা ফ্রি দিয়ে থাকি।
সার্ভিসিংটা ফ্রি করে দিবেন। আচ্ছা,
হ্যাঁ, এখানে হচ্ছে আপনার আরেকটা জিনিস দেখেন খুবই সুন্দরভাবে, এখানে হচ্ছে আপনার কাটলারি ফ্রি ইয়ে করা, আপনি চাইলে চামচ টামচ, হ্যাঁ এগুলোর জন্য, হ্যাঁ
ও হ্যাঁ হ্যাঁ, ছুরি চাপাটি রাখার জন্য, চামচ রাখার জন্য একটা সুন্দর দেওয়া আছে। এটা আপনার মতো সাইজ ছোট বড় করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ কাস্টমাইজ আকারে সবকিছু।
আচ্ছা আচ্ছা, এটা হলো স্টোরেজ রাখার জন্য।
জি, এখানে হচ্ছে নিচে আপনি চাইলে আপনার মাল্টিপারপাস হিসেবে ইউজ করবেন।
আমাদের কিন্তু কিচেনের যে নিচের সাইডটা কিন্তু সবসময় ওয়েস্টেজই হয়, ঠিক আছে?
হ্যাঁ
তো এইটা কাজে লাগানোর জন্য ভাইয়াদের কিন্তু এই ধরনের ইউনিক কিচেন ক্যাবিনেটগুলো করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, এখানে যেমন আপনার সিঙ্ক থাকে, হ্যাঁ এটা হচ্ছে গ্রানাইট, এটার উপরে আপনার হচ্ছে সিঙ্কটা থাকবে।
এটা কি মার্বেল? ও গ্রানাইট, আচ্ছা, সিঙ্ক থাকবে, হ্যাঁ।
সিঙ্কের নিচে আমাদের অনেক সময় দেখা গেছে কি ময়লা টয়লা যেমন এগুলা ফালার জন্য আমরা খুবই সুন্দর একটি বিন দেওয়া আছে।
ও বাস্কেট, আচ্ছা আচ্ছা, হুম, আবার মুভেবল, আচ্ছা
হ্যাঁ, এটাতে আপনি খুবই সুন্দরভাবে এই যেমন এটা নিয়ে আপনার, হ্যাঁ এটা সুন্দরভাবে এভাবে এই করা যাবে।
ওকে ওকে,
এই হচ্ছে আমাদের এটা, তো খুব সুন্দরভাবে একদম ইজিলি ভাবে হয়ে গেল। তো আপনার স্পেসটা কিন্তু ব্যবহার করা হয়ে গেল।
কাজে লাগানো গেল।
হ্যাঁ, ওয়েস্টেজ কোনো কিছু হলো না।
হ্যাঁ,
এইখানেও আপনার ওরকম সেম সিস্টেম। এই যে এখানে আপনার একটা হচ্ছে অয়েল রেক আছে।
বোতল টোতল রাখার জন্য, তেলের বোতল রাখার জন্য বা মশলার বয়ম টয়মও রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তেলের বোতল রাখার জন্য, খুব রাখার জন্য।
জি,
এখানে হচ্ছে আপনার চাউল রাখার জন্য, অনেকে বলে যে চাউলের জন্য একটা ই দরকার, তো সেক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চাউল, আচ্ছা আচ্ছা, এটা তো সম্পূর্ণ আলাদা পারচেজ থাকবে। এগুলো প্রেস করবে, চাল নিচে নিচে পড়বে অটোমেটিক।
এই যে আপনি এটা আপনার এইভাবে টান দেওয়ার পরে এই যে দেখেন আপনি এখানে চাউল রাখা হলো।
জি
তারপর হচ্ছে আপনার কতটুকু চাল প্রয়োজন, এই যে আপনি এখানে নিয়ে আপনি এখানে সুইচ আছে, এই যে দিলে তারপরে এই যে চাউলটা আপনি এখানে নিয়ে নিলেন, হ্যাঁ চলে গেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, নিয়ে আমি নিয়ে নিলাম। ওয়াও, চাল ডাল যে কোনো কিছু রাখা যাবে।
আবার আপনি যতটুকু, হ্যাঁ যে আপনার প্রয়োজন মতো আপনি এটা ইউজ করতে পারবেন।
ভালো লাগছে ভাই সিস্টেমটা।
আরেকটা জিনিস হচ্ছে খুবই চমৎকার, যেটা হচ্ছে আমরা অনেক সময় দেখি এই কর্নারটা আপনার ইউজ করা যাচ্ছে না, অনেকটা কষ্ট হয়।
হুম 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 হুম, জি জি।
তো সেই ক্ষেত্রে আমি দেখেন আমি খুবই সুন্দরভাবে একটা দেখাই। এই হচ্ছে আপনার ম্যাজিক কর্নার।
ও আচ্ছা আচ্ছা, আমরা যে পিছনের কর্নারটা কাজে লাগতেছে, যে ভিতরে একটা লেয়ার আছে যেটা অটোমেটিকলি চলে যাচ্ছে, আবার আমি ওপেন করবো তখন চলে আসবে।
এই যে এখানে আপনার দুইটা লেয়ার আছে, হ্যাঁ হ্যাঁ দুইটা লেয়ার আছে, হ্যাঁ হ্যাঁ কর্নারটাও ইউজ করতে পারবেন আপনার এখানেও হ্যাঁ, তার মানে আপনার এই অংশটা সম্পূর্ণ ইউজ করতে পারতেছেন।
তার মানে আমি কর্নারটাও কাজে লাগাতে পারতেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার এইটাও ইউজ করতে পারছি। হুম, আচ্ছা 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 আচ্ছা,
এখন আমি আরেকটা জিনিস দেখাই, অনেক সময় যে ম্যাডামদের রান্না করার পরে কি ছোট ছোট জিনিস কোটাগুলো ওপেন রাখার জন্য, তো আপনি এরকম আপনি আমরা এই করে রেখে স্ট্রেস যেমন এখানে আপনি সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন।
হুম হুম হুম, জি,
এটা সাজিয়ে রেখে আপনি সুন্দরভাবে আবার এখান থেকে নিয়ে ইউজ করতে পারবেন ইজিলি ভাবে।
আচ্ছা,
তা এখন চলে গেল এটা। আবার আপনার এখানে আপনার আরেকটা ইয়ে আছে, যেমন এই অপশন একটা, এখানে হচ্ছে আপনার হ্যাঙ্গার থাকবে, আপনার যেমন যেগুলো কড়াইগুলা বা কাপ পিস বা চামচ হ্যাঙ্গিং করে, হ্যাঁ হ্যাঙ্গিং করে রাখা যায়।
ওকে, যে কোনো কিছু আমি ঝুলা রাখতে পারবো। এটা একটু ইউনিক করছেন। গাইস আমি একটা বিষয় বলে দেখেন, এখানে কিন্তু আপনারা বিভিন্ন কালার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এটা করা হয়েছে যে আপনার কোন কালারটা চুজ সেটা দিতে পারবে, এই জন্য মাল্টি কালার রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি কোন কালারটা নিতে চাচ্ছেন সেটাই।
আপনি আবার মানে এটা ডিজাইন না, এটা আপনি যেমন চাবেন সেরকম দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ সেরকম একদম ইজিলি ওইভাবে দেওয়া যায়।
জি, আচ্ছা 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 আচ্ছা, হুম,
আমাদের হিউজ পরিমাণ কালার আছে। তো এই হচ্ছে আপনি দেখেন আমাদের যে এটাতে হচ্ছে আপনি আলু রাখলেন, তারপর হচ্ছে পেঁয়াজ রাখলেন, তারপর হচ্ছে রসুন বা আদা রাখলেন।
আলু, পেঁয়াজ, রসুন যা ইচ্ছা রাখা যাবে।
আপনি মাল্টিপারপাস হিসাবে হিউজ পরিমাণ রাখতে পারেন। এখন বলতে পারেন যে একটাতে কতটুকু রাখা যাবে, এটাতে হ্যাঁ এটাতে আপনি 10 থেকে 15 কেজি, যেহেতু স্পেসটা যতটুকু কোনো সমস্যা হবে না।
ওয়েট কতটুকু রাখতে পারবে সমস্যা হবে না। না মানে এটা যে এইটা ওয়েট নিতে পারবে 10-15 কেজি, এটা তো এসএস।
হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণ এসএস এর চ্যানেল।
আচ্ছা, ওয়েট নিতে পারবে, সমস্যা হবে না।
হ্যাঁ সম্পূর্ণ এসএস, হ্যাঁ কোনো সমস্যা হবে না।
আচ্ছা, এটা ভালো করছেন।
চলে গেল। এখন আমি এখানে দেখা একই সিরিয়ালে আমরা তিনটা ড্রয়ার করে দিছি।
আচ্ছা, মানে বেশি ইউজ করার জন্য।
এই যে আপনি ড্রয়ার এখানে, হ্যাঁ এখানে আমি কি করেছি দেখেন খুব সুন্দর।
এটা আবার অ্যালুমিনিয়ামের তৈরি, মানে এটা আবার যে প্লাস্টিক প্লেট বসা দেন নাই, এটা ভালো করছেন।
হ্যাঁ এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি। না না, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে করা। আর এখানেও আপনি দেখেন অনেক সময় যে আপনার বিগ সাইজের ড্রয়ার প্রয়োজন হয় কিচেনে, যেমন গামলাগুলো রাখার জন্য, তো খুবই সুন্দরভাবে আমরা তিনটে ডয়ার এভাবে করা আছে, আপনার মনের মতো করে আপনি সব রাখতে পারবেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার যা মন চায় রাখেন। জি মাশাআল্লাহ। এইটা আবার গ্লাস সিস্টেম করছেন।
এখানে আরেকটি আছে, হ্যাঁ এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার অ্যাক্সেসরিজ, এটাতে আপনার গামলাগুলো রাখার জন্য খুবই সুন্দরভাবে।
জি জি জি। নিচে প্লেট আর বাটি এগুলো রাখার জন্য, কাপ বাটি।
তারপরে হচ্ছে আপনার এখানে আপনি প্লেট রাখতে পারবেন, চামচ, কাপ, মাল্টিপারপাস হিসেবে আপনি যা ইয়ে করতে পারবেন।
জি, এবং আপনার চাহিদা মতো কিন্তু আরো মানে ডিজাইন করে নিতে পারবেন।
হ্যাঁ করে নিতে পারবো।
জি।
এখানে হচ্ছে আরেকটা দেখেন স্টোরেজ, হ্যাঁ এটাতে হচ্ছে আপনার চাইলে আপনার মাল্টিপারপাস হিসেবে যে কোনো কিছু ইউজ করা যাবে।
ও, এটা তো সুন্দর করছেন। আচ্ছা, তো আপনাদের এগুলো স্কোয়ার ফিট কত করে রাখছেন?
আসলে আমরা স্কোয়ার ফিটগুলো আমরা সবসময় ইয়ে করে, যেটা এখন বর্তমানে আমরা যে এটা 2200 টাকা পার স্কোয়ার ফিট, 25% ডিসকাউন্ট দিয়ে 2200 টাকা পার স্কোয়ার ফিট পড়ে।
2200 টাকা করে রাখছেন, 2200 টাকা পার স্কোয়ার ফিট রাখছেন।
হ্যাঁ
তবে আবারও বলে দিচ্ছি, ওনারা ঠিক যতটুকু কাজ করবে অতটুকু স্কোয়ার ফিটই আপনার থেকে নেওয়া হবে, এর একটু বেশি নিবে না, কমও নিবে না।
হ্যাঁ নেবে না।
ওকে,
আর মানে আরেকটা জিনিস হচ্ছে কিচেনে অনেক সময় আরেকটা জিনিস থাকে, যেমন এখানে আপনার স্ল্যাব করা থাকে, এটা আপনার বক্স থাকে না।
হুম হুম,
স্ল্যাব করা থাকলে কি হয়, আমরা ফ্রন্ট সাইডে পাল্লা করে দিই, ফ্রন্ট সাইডে পাল্লা করে দিলে তখন খরচটা আবার কমে যায়।
আরে কমে যাবে, কারণ আপনি তো পিছনের অংশটা ধরছেন না।
হ্যাঁ আপনার, হ্যাঁ হ্যাঁ তখন আরো কমে যায়।
হ্যাঁ,
আর অবশ্যই আমাদেরকে যদি আমাদের ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আমরা তখন ভিজিট করে আপনাকে ফাইনাল ইয়েটা করে দিতে পারি, তখন সবচেয়ে বেটার।
আচ্ছা, এইটা তো মনে হয় একটা আমাদের রান্নাঘরের একটা শোকেস নাকি, বা হাঁড়ি পাতিল বা রান্না করা জিনিস রাখার জন্য, ম্যাক্সিভ বলে যেটাকে,
হ্যাঁ এটা হচ্ছে আপনার মিক্সেল। হ্যাঁ আপনার রান্না করা, হ্যাঁ হ্যাঁ রান্না করার পরে আপনি এখানে সুন্দরভাবে রেখে দিতে পারবেন।
স্টোরেজ করতে পারবেন। এটা মিসিং হচ্ছিল, বাট মানে বলতে পারেন আজীবন গ্যারান্টি, আজীবন গ্যারান্টি একটা প্রোডাক্ট নিলেন, যেটা টেনশন ফ্রি থাকবেন কি ভাই?
হ্যাঁ হ্যাঁ আজীবন গ্যারান্টি, আজীবন। হ্যাঁ টেনশন ফ্রি। হ্যাঁ
আচ্ছা, সো প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস জানার জন্য আপনারা সরাসরি বাণিজ্য মেলা শোরুমটিতে ভিজিট করতে পারেন। তাছাড়া কিন্তু 11 নম্বর কালশী মোড়ে কিন্তু আপনার ওনাদের একটা শোরুম রয়েছে, যেটা 12 মাসে আপনি ভিজিট করতে পারবেন, এবং সমগ্র বাংলাদেশে গিয়ে কিন্তু আপনার এই ধরনের কাজগুলো তারা ঘরে গিয়ে করে দিয়ে আসে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ আউটলেট আছে। জি হ্যাঁ
সো আপনার ডিজাইন বলবেন, ভাইয়া করে দিবে
হ্যাঁ বেশিরভাগই আমরা বিদেশি ভাইদের কাজ করে থাকি, কারণ বিদেশি, হ্যাঁ প্রবাসী ভাইদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা।
প্রবাসী ভাইরা
আমি সব বরাবরই প্রবাসী ভাইদেরকে আমি অনেক মন প্রাণ থেকে ভালোবাসি। তাদের কষ্টের টাকায় আমি চাই সবসময় বেস্ট কিছু দেওয়ার জন্য।
ইনশাল্লাহ।
আর আমি সবসময় কাজ শেষে আমি স্যারদেরকে একটা কথাই বলি যে স্যার আপনি কি সন্তুষ্ট? আমি আল্লাহর রহমতে এই জিনিসটাই সবসময় করে থাকি।
মানে স্যাটিসফ্যাকশন হওয়ার পরে আপনার মনে শান্তি লাগে।
হ্যাঁ হ্যাঁ আমি চেষ্টা করে করি।
তো গাইস, ওনার রিসেন্টলি যে প্রজেক্টগুলো চলতেছে, যদি সম্ভব হয় ইনশাল্লাহ আমরা প্রজেক্টের কিছু ভিডিও আপনাদেরকে শেয়ার করব ইনশাআল্লাহ।
জি হ্যাঁ ঠিক আছে।
তো দর্শক বন্ধুরা, আজকে আমরা এখানে শেষ করছি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা এখানে কিচেন ক্যাবিনেট বা আপনার যে ডাইনিং অর্গান আছে এগুলো দেখাবো ইনশাল্লাহ।
জি।
এছাড়াও কিন্তু আপনার লাক্সারি aluminium furniture কিন্তু বেশ কিছু ফার্নিচারও পেয়ে যাবেন। আমরা নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ ফার্নিচার নিয়ে আলোচনা করবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাণিজ্য মেলায় আসেন, অন্যান্য কেনাকাটার পাশাপাশি নিজের কিচেনটাকে সুন্দর করে সাজিয়ে নেন এবং ফার্নিচার কিনে নিয়ে যান অ্যালুমিনিয়ামের দীর্ঘস্থায়ী। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।